বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহের আজকে আমাদের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথম পর্বে এই কিতাবটি যে লিখেছেন আল ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, ওনার সংক্ষেপে ওনার তর্জমা করা হয়েছে। আমরা আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এই দ্বিতীয় পর্বে আমরা এই ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহের প্রত্যেক পর্বে আমরা একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের এই বিষয় হলো যে শিরক নিয়ে। একজন ব্যক্তি সে যখন নাকি শিরক করবে তার আবাদতে, সে ইসলাম থেকে বাহির হয়ে যাবে। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র উনার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি এই জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। সম্মানিত আমার ভাইরা, এই শিরক কোন একজন ব্যক্তি সে যখন নাকি এই আল্লাহর ইবাদতে আল্লাহর সাথে কাউকে শিরক করবে, তখন এই শিরকটি এমন একটি অপরাধ, পৃথিবীতে এর চেয়ে বড় কোনো অপরাধ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিরককে মাফ করেন না। তিনি তার কোরআন মজিদে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক করার অপরাধ ক্ষমা করেন না, এছাড়া অন্য অপরাধ তিনি ক্ষমা করে দেন। সম্মানিত আমার ভাইয়েরা, কোন একজন ব্যক্তি সে যখন নাকি উজু করে উজু করে নামাজ পড়ার জন্য, কিন্তু তার যদি উজু যদি ভেঙে যায়, তার যদি আমরা দেখি তার পায়খানা অথবা পেশাব রাস্তা দিয়ে কিছু বাহির হয়, তার উজু ভেঙে যাবে। তো ভেঙে যাওয়া মানে কি সে উজু অবস্থায় থাকবে না আর। এভাবে কোন একজন মুসলিম সে যখন নাকি এই শিরিক করবে, তখন সে ইসলাম থেকে বাহির হয়ে যাবে। এই শিরকটি এমন একটি অপরাধ, এই শিরক করার সাথে সাথে যে ব্যক্তি শিরক করবে তার অতীতের সব আমল নষ্ট হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। ওরা যদি শিরক করে তাহলে তাদের সব আমল নষ্ট হয়ে যায়। সম্মানিত আমার ভাইরা, এই শিরক যে করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তার জন্য জান্নাত হারাম করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার জায়গা হবে জাহান্নামে, আর জালেমদের কোনো সাহায্যকারী সাহায্যকারী নেই। এই শিরকের অনেক নমুনা আছে। আমাদের ইমাম কয়েকটি নমুনা আমাদের এখানে তুলে ধরেছেন। যেমন ধরেন, কোন একজন মৃত ব্যক্তির নিকট প্রার্থনা করা। আমরা দোয়া করব কার কাছে? দোয়া করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই দোয়াটি যদি আপনি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে করেন, কোন একজন মৃত ব্যক্তির কাছে যায় দোয়া করেন, এই মাজারে যায়, বর্তমানে যে আমাদের অনেক মুসলিম দেশে দেখা যায় বিভিন্ন মাজার, মাজারে যায় মানুষ যে মৃত ব্যক্তির কাছে যে দোয়া করছে, হে বাবা, হে পীর, আমাকে সন্তান দেন, আমাকে ধন দেন, এগুলো সব শিরক হয়ে যাচ্ছে। আমরা তো দোয়া করবো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, ইবাদত করবো একমাত্র আল্লাহর জন্য। আমরা যে সূরাতুল ফাতিহাতে বলে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ শুধুমাত্র আমরা তোমারই ইবাদত করি, একমাত্র তোমার কাছে আমরা সাহায্য চাই। এই সাহায্য চাওয়া, কোন একজন মৃত ব্যক্তির কাছে আপনি সাহায্য চাবেন, কোন একজন মৃত ব্যক্তির কাছে দোয়া করবেন, এটি হয়ে যাবে শিরক। এই শিরক করার সাথে সাথে আপনি ইসলাম থেকে বাইর হয়ে যাবেন। এই সেজদা করা, একমাত্র সেজদা করতে হবে, রুকু করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। উনার এই এই সেজদা কেউ যদি সেজদা করে, রুকু করে, কোন একজন কোন একটি কবরস্থানে যায় সেজদা করলো, রুকু দিল, সাথে সাথে ইসলাম থেকে সে বাইর হয়ে যাবে। সময় তো আমার ভাইরা, আমরা খুব সাবধান থাকব এই শিরক থেকে। শিরকে আরো নমুনা যেমন ধরেন আমাদের ইমাম দিয়েছেন, যেমন ধরেন কেউ যদি কোরবানি করে, কোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছাড়া অন্য কারোর নামে কোরবানি করলো, কোন একজন মাজারে যায় কোনো পীরের নামে কোরবানি করলো, এই কোরবানি করা আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কোরবানি করাটা শিরক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলতেছে যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমরা যেন এই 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 নামাজ পড়ি আল্লাহর জন্য এবং সাথে সাথে যে জবাই করেই থাকি জবাইটি আল্লাহর নামে করতে হবে। আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে যদি জবাই করা হয় তাহলে এটাই যাবে শিরক। এবং মানত করা, মানত যদি করতে হয় একমাত্র আল্লাহর জন্য মানত করতে হবে। মানত করা নিয়ে যেমন ধরেন যেহেতু ইমাম এটা উল্লেখ করেছেন, মানতটি হলো, উদাহরণ হলো যে কেউ মানতটি কিভাবে করে থাকে, মানে কেউ যদি বলেই থাকে যে আমি আমার ছেলে যদি সুস্থ হয় তাহলে আমি একটি উমরা করবো, এটা হলো মানত। তো এই মানতটি করতে হবে একমাত্র আল্লাহর জন্য, কিন্তু মানতটি আসলে করাটি হলো মাকরুহ, এটা নিজের উপরে নিজে কিছু ওয়াজিব করা করাটা মাকরুহ, কিন্তু কেউ যদি মানত করেই থাকে তাহলে তার অবশ্যই এটা আদায় করতে হবে, তারপরে এটা ওয়াজিব হয়ে যায়। কিন্তু মানতের দ্বারা আপনার এটা অর্থ না যে আপনি মানত করেছেন দেখে আপনার কাজ হয়ে গিয়েছে, মানে মানত করে করেছেন দেখে আপনার ছেলে সুস্থ হয়ে গিয়েছে, মানত করে করেছেন দেখে আপনার ছেলে পাশ করেছে তা নয়, আপনার তাকদিরে যা ছিল তাই হয়েছে, কিন্তু মানত করাটি আপনার প্রয়োজন ছিল না। কিন্তু কেউ যদি মানত করে থাকে তাহলে তার অবশ্যই সেইটি আদায় করতে হবে। কিন্তু আমাদের যে বিষয়টি, আমাদের বিষয়টি হলো মানতটি করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। মানে আপনি যদি মানত করেন যে আপনার যদি আপনার ছেলে যদি সুস্থ হয় আপনি একটা উমরা করবেন, এভাবে মানত করলেন, অথবা আপনার ছেলে যদি স্কুলে পাশ করে আপনি একটি ছাগল জবাই করবেন, এভাবে যদি মানত করে থাকেন আপনার জন্য জায়েজ আছে, এটা মাকরুহ হলেও আপনি যদি করেন আপনার জন্য ওয়াজিব, আপনি এটা আদায় করতে হবে। কিন্তু মানতটি যেটা আমাদের বিষয় সেটি হলো মানতটি করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। কেউ যদি মানত করে কোনো একটি ওলি, কোনো একটি মাজারে, মানে তার ছেলে যদি সুস্থ হয়, তার ছেলে যদি মানে স্কুলে ভালো রেজাল্ট করে, সে কোনো একটি মাজারে যায় একটি ছাগল ওই ওলির জন্য একটা ছাগল জবাই দিবে, এভাবে যদি মানত করে আল্লাহ ছাড়া অন্য কারোর নামে, এটাই যাবে শিরক। সেজন্য ভাইরা আমরা এই শিরকের কয়েকটি নমুনা তুলে ধরেছি। মোটামুটি কোনো একটি ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কারোর জন্য যদি ইবাদতটি আদায় করা হয় তখন সেটাই যাবে শিরক। কেউ যদি শিরক করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিরক করার সাথে সাথে তার অতীতের সব আমল নষ্ট হয়ে যাবে এবং তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই শিরক থেকে আমরা যেন দূরে থাকি, আমাদেরকে সবাইকে তাওহীদের উপরে রাখুক এবং শিরক থেকে যেন আমরা দূরে থাকি। আমাদেরকে প্রত্যেক সময় সাবধান থাকতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শিরক থেকে হেফাজতে রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা ইনশাআল্লাহ আমাদের তৃতীয় পর্বতে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা শুনি তা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।